শাশুড়ি মা আজকে তো ভূত বানাইলো।
তোমার পিসটা মারুন দাঁড়াও, তোমার পিসটা মারুন দাঁড়াও।
প্রতিশোধ নেবে, প্রতিশোধের আগুন জ্বলছে।
Hi guys, welcome and welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তাছাড়া কী করে আপনাদের সাথে শেয়ার না করতাম বলুন, আপনারা আমাকে এত সাপোর্ট করেন, তো একটু একটু ব্লগ তো আপনাদের সাথে শেয়ার করতেই হয়। প্রথমেই আমি ভেবেছিলাম যে আমি ব্লগটা স্টার্ট করবো না, কিন্তু এখানে এসে এত সুন্দর মহল দেখে লাস্ট পর্যন্ত ভাবলাম যে না, আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত, তাই আজকে ব্লগটা স্টার্ট করছি। সো চলো, এটা কার বাড়িতে এসেছি আর কার বার্থডে সেটাও তোমাদেরকে বলে দিই। সো আমি আজকে এসেছি একটা কাকা শ্বশুরের বাড়িতে, আর আজকে যার বার্থডে হচ্ছে সেটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে আর কি। আজকে আপনারা যে বার্থডে বয়কে দেখছেন সে বার্থডে বয় খুবই কিউট আর খুবই স্পেশাল আর খুবই দুষ্টু। বার্থডে বয় কেক কাটার জন্য আর কেক খাওয়ার জন্য খুবই এক্সাইটেড রয়েছে, বাট বার্থডে বয়ের বার্থডে কেকের উপরে যে মোমবাতি দেওয়া হয়েছে সে মোমবাতি নিভছেই না কোনো মতে, ফু দিচ্ছে আবার জ্বলে উঠছে, ফু দিচ্ছে আবার জ্বলে উঠছে, সে নিয়ে একটু চিন্তিত ছিল বার্থডে বয়। সো এখন অনেকক্ষণ পরে বার্থডে বয় কেক কাটছে, তো সেই মুহূর্তটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই।
happy birthday. কেকটা কিন্তু আমিই খাবো।
ফাইনালি বার্থডে বয়ের কেক কাটা কমপ্লিট। এখন বার্থডে বয়ের মা বার্থডে বয়কে একটু কেক খাওয়ালো। তো এখন বার্থডে বয় কেক খাবে, কাকে খাওয়াবে কাকে খাওয়াবে, নিজেই খেয়ে নিল।
এই
এর জন্যই আমি আপনাদেরকে বলছিলাম যে আজকের বার্থডে বয় খুবই কিউট। এমন একটা বার্থডে বয় দেখতে কার না মন চাইবে বলুন। বার্থডে বয় এতক্ষণ মনে মনে বলছিল যে কেকটা কষ্ট পাচ্ছে, কেকটা কখন কাটবো আর কখন খাবো। তো এখন শান্তি হয়েছে বার্থডে বয়ের।
এই যে
স্প্রে দিয়ে যে যা হয়েছে না হয়েছে জানি না, গোটা রুমটা সাদা হয়ে গেছে। প্লাস আমার শাশুড়ি মাকে চেনা যাচ্ছে না, শাশুড়ি মায়ের গালে শ্বশুর মশাইয়ের সাদা সাদা দাড়ি শাশুড়ি মায়ের গালে লেগে শাশুড়ি মায়ের মুখটা খুব দারুণ লাগছে দেখুন। বলতে না বলতে গোটা রুমে সকলেই সাদা হয়ে গেছে দেখুন। আর গাইস, ক্যামেরার পেছনে আমি চুপটি করে দাঁড়িয়ে আছি, আমাকে কি করে দেখতে পাবে বলো।
এসব এখানে লাগছে না।
গোটা রুমের প্রত্যেককে দেখে খুব হাসি পাচ্ছে, আপনাদের থেকে কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিয়েন।
আর সারা রুমের অবস্থা অন্যরকম হয়ে গেছে।
কিন্তু অভয় আগে খেয়ে ফেললো।
কেকটা একা একা কষ্ট পাচ্ছিল, তো কেকটা খাবে না বলুন তো।
অবয়ন মানে এটা কি ফিটিং করে রেখে দিয়েছে যুদ্ধ করবো বলে? অবয়ন মা, এটা কিন্তু উচিত নয় না, যুদ্ধ করার জন্য রেখেছে। আমরা সব চলে যাই সব।
এখনো সবাই সাদা হয়ে রয়েছে, তো পরিষ্কার করাতে ব্যস্ত রয়েছে।
এই কেকটা ও নেবে না, এটা চকলেট কেক।
না, ও ফালতু কথা বললাম না, আবার কেকটা আমায় দিয়ে দাও, নিয়ে চলে যাই। নিয়ে যাবো ওটা নেবো না?
চকলেট কেক পছন্দ করেছে, ওই নিয়ে দোকানে ঝগড়া যেতে শুরু করে দিয়েছে। সে কি তেজ, লাথি মেরে মুড়ে।
আর ইউটিউবার কাকির ক্যামেরা তো প্রথম থেকে স্টার্ট রয়েছে। প্রত্যেকবার আমি বার্থডে বাড়িতে যাই, বার্থডে আমার থাকে না, কিন্তু আমি বার্থডে বাড়িতে যাই। বার্থডে বাড়িতে গেলে কিছু না কিছু গিফট পাই। তো এবারও দেখুন একটা বেলুন গিফট করেছে। সো চলুন, রুমে তো অনেকেই আছে।
আর শাশুড়ি মাকে শেষ আজকে,
খালি জোর দেখ, জোর দেখ।
শাশুড়ি মাকে আজকে তো ভূত বানাইলো।
তোমার পৃষ্ঠা মারুন দাঁড়াও, তোমার পৃষ্ঠা মারুন দাঁড়াও।
টেনে টেনে আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এখন পরে ঠিক আছে, এখন পরে ঠিক আছে।
শাশুড়ি মাকে ধরে নিয়ে গেল। ভগবান জানে শাশুড়ি মায়ের সাথে কি হবে। তো চলুন দেখি কি হয়।
এ রত্ন, একটু হ্যান্ড ওয়াশ দাও, মুখ মুছি।
এবার সুন্দর লাগছে।
দাও, দাও, দাও।
না কত সুন্দর লাগছে।
আরে এখানে না, মুখে দাও, এখানে না, মুখে দাও, হাতে দাও, নিয়ে দাও।
আমার শাশুড়ি মাকে মুখে কেক লাগানোতে শাশুড়ি মা খুব খেপে গেছে। শাশুড়ি মা এখন ভেতর থেকে কেক বের করছে, প্রতিশোধ নেবে, প্রতিশোধের আগুন জ্বলছে, প্রতিশোধের আগুন জ্বলছে। এই যে লাগা নেওয়া হয়েছে, এখন আস্তে আস্তে যাবে। আমি ফ্ল্যাশটা অফ করে দিই, নাহলে বুঝতে পেরে যাবে।
হয়ে যাবে
এখন রেখে দিয়েছে লুকিয়ে লুকিয়ে, পরে ব্যবহার করবে এগুলো।
এখন।